চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে ধরা। চোরের 10 দিন, পল্লী বিদ্যুতের একদিন, কথায় আছে না? এতে একটা অবৈধ অভিযানে আসছে। গোপন তথ্যের ভিত্তিতে গ্রাহক অফিসের নাম্বারে ফোন দিয়ে জানিয়ে দেয় যে অমুক জায়গায় অবৈধ করা হচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা এই গ্রামে আসছি অবৈধ অভিযানে। দেখুন গ্রাহক কিভাবে এলটি লাইন থেকে হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করতেছে সরাসরি, এটাকে বলে অবৈধ। মিটার ব্যতীত এলটি লাইন থেকে সরাসরি হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করাকে অবৈধ বলে। যারা মিটার ছাড়া সরাসরি এলটি লাইন থেকে হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করে, তাহলে বিদ্যুৎ বিল আসে না এবং বিদ্যুৎ বিল দিতে হয় না। এই জন্য এলটি লাইন থেকে হুকিং করে সরাসরিভাবে বিদ্যুৎ ব্যবহার করে। এই গ্রাহক পুকুরের পানি সেচার জন্য সরাসরি এলটি লাইন থেকে হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করতেছে। তাই আমরা স্পটে এসে হাতে নাতে ধরতে পারি যে গ্রাহক সরাসরি এলটি লাইন থেকে হুকিং করে অবৈধভাবে।
ডাক দেন, খুললো কেডা ওইটা? এখন খুললে লাভ নাই, এখন খুললে লাভ নাই, বুঝছেন? এখন খুললে লাভ হবে না। এই যে মোটর চলতেছে অলরেডি, এই যে দেখেন, এই যে এখন বন্ধ করলাম করে দেখিয়া, এই হলো অবস্থা।
দিনে দুপুরে ডাকাতি, চুরিও না, চুরিও না।
দিনে দুপুরে ডাকাতি করতেছে। এখন লাইন খুললো কেটা? হ্যাঁ, কে আপনি লাইন খুঁড়ির থেকে লাগাইছেন কেন?
তো অসুবিধা কি আবার?
হ্যাঁ,
চুরি করতেছেন দিনে দুপুরে, আবার অসুবিধা কি মানে?
খুঁড়ির লাইন লাগাইছেন কেন?
ভাই লাইনটা লাগাইছি।
তো লাইন কেন লাগাবেন আপনি?
হ্যাঁ, তাহলে আপনি আমি ঘর দিয়ে নেবেন, আপনি ওখান থেকে নেবেন কেন?
আপনি ঘর থেকে লাইন নেবেন। আপনি পুকুর সেচেন বা যেটি সেচেন, কত বড় পুকুর, হাই হাই।
আরে না, এটা তো আমরা ঘরের থেকে লাগাইছি, আর দিনও একটু লাগাই।
হ্যাঁ,
দিনে কেন লাগাবেন আপনি?
তো দিনও লাগান কে? মানুষ তো রাইতে দুপুরে একটু চুরি টুরি করে, ঠিক আছে, শুনছি জানি।
মানে চুরি করেন আপনি দিনে দুপুরে চুরি করেন আপনি, এটা ধরনের কথা?
তো রাইতে দুপুরে একটু চুরি টুরি
দিনে দুপুর ডাকাতি
এটা চুরি
করে, আপনি তো দিন দুপুরে চুরি
করতেছেন।
চুরি লেগে এইভাবে লাগাইলে চুরি এটা।
করতেছেন। হ্যাঁ, আপনি তো দিন দুপুরে ডাকাতি করতেছেন।
আপনি আইসা করতেছেন আপনি, তা হুকিং মানে কি চুরি না দেখি?
থাক ভাই, ভুলে গেছে, থাক ভাই, ভুলে গেছি।
এটা হুকিং মানে চুরি না দেখি? আপনি কি করতে গেছেন মানে?
হ্যাঁ ভাই বুঝছি, ভাই ভাই, হ্যাঁ ভাই বুঝছি, ভুলে গেছে ভাই।
তো হুকিং ভাবে বিদ্যুৎ ব্যবহার করলে এটা চুরি হয় না? তো মানুষ তো শুনেন একটা কথা আছে, মানুষ তো চুরি করে ঠিক আছে, রাইতে দিনে একটু, রাইতে মাঝরাতে একটু চুরি টুরি করে, হ্যাঁ ঠিক আছে।
দিনে দুপুরে মানে ভুল করে, মানে রাত্রে একটা জিনিস আছে
তো আপনি তো দিন দুপুরে চুরি, দিন দুপুরে লাইন লাগাইলে বেরিয়েছেন, তাহলে আপনি বড় চোর, মানে আপনার কোনো ভয় নাই, কিচ্ছু নাই, মানে দিন দুপুরে লাইন লাগাইলে বেরিয়েছেন, কি এক অবস্থা।
করে না, আমাদের বোকা করতে করতেছেন। তো ভুল এটা কোনো কথা হইলো?
হ্যাঁ, তা কত বড় পুকুর, আপনি পুকুর সেচবেন, আপনার বিয়ে থেকে বিদ্যুৎ এনে কি করেন?
আমি সেছেন আমার বাড়ি বাড়ি করতেছেন, আপনি লাইন থেকে এই করবেন কেন?
আপনি তো সেচতে না করেন নাই,
আপনি 10 জনের ক্ষতি করতেছেন আপনি, এই বিদ্যুৎটা সবার মাথা আসতেছে না, আপনি রাষ্ট্রীয় সম্পদ চুরি করতেছেন, এটা কেমন ধরনের কথা? হ্যাঁ বলেন কি হয়েছে মানে? আমি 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 কোনটা মিটার কোনটা আপনার? হ্যাঁ,
জায়গা থেকে এনে সেচতেন।
হ্যাঁ, আর সেচা লাগবে না, হ্যাঁ সমস্যা নাই। এই যে কত বড় পুকুর, এই পুকুরে এই সেচতেছে, এই হলো অবস্থা।
আরে ভাই, এই পুকুরটা তো আপনার ইয়াতে ছিলাম, আমি তো আনি রাখতে।
এই দেখেন, এই যে এত বড় পুকুর, হ্যাঁ লাইন এলাকায় সরাসরি বিদ্যুৎ ব্যবহার করতেছে। আপনার বাড়িতে যাবো, আপনি মিটার খুলে নিয়ে যাবো, চলেন। আপনার মিটার খুলে নিয়ে যাবো, চলেন আপনার বাড়িতে নিয়ে যান আমাদেরকে। এই যে মোটর, হ্যাঁ আমাদেরকে কত চালাক, হ্যাঁ আমাদেরকে দেখে হ্যাঁ লাইন খুলে দেয়। এখন লাইন খুলে লাভ আছে?
না ভাই, আরে ভুলে গেছে ভাই,
হ্যাঁ না, এই এখন এগুলো বলে লাভ নেই। আপনার বাড়িতে চলেন, আপনি মিটার খুলে নিয়ে যাবো। আপনি বিদ্যুৎ রাষ্ট্রীয় সম্পদ, আপনি কেন হুক লাগাবেন?
ভুলে গেছে।
হ্যাঁ সরাসরি আপনার লাগাইলে শেষ হয়।
ভাই যাও হইছে।
যা হয়েছে কি, হ্যাঁ হ্যাঁ সরাসরি লাইনে বিদ্যুৎ লাগাবো কি? হ্যাঁ কার কাছ থেকে পারমিশন নিছে? এই জায়গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে, আপনি তো সরাসরি লাগাইছেন। কয়দিন আগে ওয়েস্টিতে বিদ্যুৎ হইয়া লোক মারা গেছে ইয়েতে ব্যাডমিন্টন খেলতে গিয়া। তা আপনি তো এই জায়গায় সরাসরি লাগাইছেন, আপনিও তো মরতে পারতেন। এই অবস্থা আম করে দেখি, হ্যাঁ টান দিয়ে খুলছি। এই যে হোক এভিডেন্স এলো, এটা লাগাই দেখছিল।